চারপাশে বাল, মধ্যখানে খাল, স্বামী আছে যতদিন দিতে হবে ততদিন।
ভাই এটা
আমি আজকে চলে আসছি এই যে আপু দুটির কাছে। দর্শক যারা দেখছেন অবশ্যই আমার ভিডিওর ধাঁধার যে উত্তরগুলো অনেকজন কমেন্টে জানিয়েছেন, কিন্তু পরে জানিয়েছেন, যার কারণে আমি উপহার দিতে পারিনি। আমি আপুদের সঙ্গে কথা বলতে চাই। আপু ভালো?
ভাইয়া আপনি ওই লোকটা না? ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি,
আপনাদের চ্যানেলে তো আমরা প্রতিনিয়ত ভিডিও দেখি, অনেক ভালো লাগে।
thank you so much. Already ওনাকে নিয়ে আমার ভিডিও করা হয়েছে, উনি আমার আমাদের চ্যানেলে ভিডিও দেখে। তো আজকে ছোট্ট আর একটা প্রশ্ন নিয়ে চলে আসছি, একটা ধাঁধা নিয়ে চলে আসছি। যদি আজকে ধাঁধা, হ্যাঁ আজকে ধাঁধার উত্তর দিতে পারলে আপনাদের জন্য থাকবে আজকে তিন হাজার টাকা।
আবারও দাদা?
কেন সেদিন পাঁচ হাজার, আজকে তিন হাজার কেন?
আসলে কোম্পানি আমাদের আমাদেরকে সেদিনকে পাঁচ হাজার টাকা উপহার দেওয়ার জন্য দিয়েছিল, আজকে তারা তিন হাজার দিয়েছে। যখন যেভাবে দিচ্ছে আমরা তখন সেভাবে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা,
ও আচ্ছা,
তো আমার ধাঁধাটা থাকবে, মারবেন না তো?
মারতেও পারি, লাঠি হাতে নেব।
না এখন তো বুঝতেই পারছি ধাঁধা হয়, প্রশ্নটা হয় নেগেটিভ আর উত্তরটা হয় পজিটিভ।
হ্যাঁ, thank you so much. আপনি এত সুন্দর করে কথা বলেন, আসলে আপনার কথার প্রেমে পড়ে যাচ্ছি। যাই হোক দর্শক দর্শক মন্ডলী, আহ ধাঁধাটা হচ্ছে চারপাশে বাল, মধ্যখানে খাল, স্বামী আছে যতদিন দিতে হবে ততদিন।
Oh my God, ভাই এটা
নেগেটিভ
আমি দাদাটা আবার বলছি,
না বলা দরকার নেই,
না না ক্লিয়ার হয়ে নেন।
তুই শোন,
চারিদিকে বাল, মধ্যখানে খাল, স্বামী আছে যতদিন দিতে হবে ততদিন।
ভাই এটা একেবারেই নেগেটিভ গেছে, বুঝছেন? কিন্তু আমি জানি অবশ্য প্রশ্ন উত্তরটা পজিটিভ হবে এটাও জানি, কিন্তু এই জন্য এখন বললাম না কিছু, ফার্স্ট টাইমে তো রেগে গেছিলাম।
আচ্ছা যাই হোক, যেহেতু বুঝতে পেরেছেন যে ধাঁধা খেলার জন্য আসছি, আমি আবার খেলতে অনেক পছন্দ করি। আপনাকে দেখে আপনার খেলার জন্য মনটা চাইছে যে আমরা আপনার সঙ্গে খেলি ধাঁধাটা আজকে।
আচ্ছা ভাইয়া, এত মানুষ থাকতে ঘুরে ফিরে আমাদের কাছে খেলতে আসেন কেন?
আসলে ঘটনা হচ্ছে কি, যখন মাঠে নামা হয় তখন যদি খেলোয়াড় ভালো না হয় তার সঙ্গে খেলে মজা পাওয়া যায় না।
ও আচ্ছা,
আমার এই ধাঁধাটা আপনি বুঝতে পারছেন বা ধাঁধার উত্তর আপনারা দুজন অনেক ভালোভাবে দিতে পারছেন, এই জন্য আপনাদের সঙ্গে খেলতে খুব ভালো লাগছে ধাঁধার খেলাটা।
আর আপনি এটাও জানেন ভালো করে আমাদের বুদ্ধি শুদ্ধি কম, আমরা পারবো না উত্তর দিতে, টাকাটা পাবো না।
আপনার টাকাগুলো বেঁচে যাবে।
আচ্ছা যাই হোক, আমরা কথা না বাড়িয়ে অনেক দর্শক আছেন যারা উত্তর পাওয়ার জন্য এখনো ব্যাকুল হয়ে আছেন, তাদের উদ্দেশ্যে বলেন যে চারুদিকে বাল, মধ্যখানে খাল, স্বামী আছে যতদিন দিতে হবে ততদিন।
আচ্ছা
ভাই, এটা তো অনেক জটিল।
একদম সিম্পল একটা ব্যাপার, সিম্পল একটা অ্যান্সার, আপনি ভেবে চিন্তা দেখলে দিতে পারবেন।
আমার মনে হচ্ছে কি ওই যে গ্রাম অঞ্চলের মাঝখানে নদী, ছোট একটা নদী, চারিসাইডে মাটি,
ভাইয়া, বিষয়টা হচ্ছে কি, আহ এটা অবশ্য মেয়েদের ক্ষেত্রে আপনি বুঝাচ্ছেন, কিন্তু আমরা তো মুসলিম, যে কারণে আমাদের বুঝতে অনেক কষ্ট হয়ে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা
তবে যারা হিন্দু ধর্ম পালন করে তাদের জন্য সুবিধা,
আচ্ছা, আপনি কিভাবে বুঝলেন যে হিন্দু ধর্ম যারা পালন করে তাদের জন্য সুবিধা?
কারণ হচ্ছে চারপাশে যেমন আমাদের চুল আছে না,
বাল।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
যেটাকে বলেন ভালো, আর মাঝখানে যে লাল, আমি এটা বুঝছি যে আমরা তো টিপ পরি শুধু, কিন্তু সিঁদুর দেয় হচ্ছে হিন্দুরা, আমরা মুসলিমরা তো সিঁদুর পরি না।
আচ্ছা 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 আচ্ছা
ওদেরকে প্রশ্ন করলে আপনার কাছে মানে সুবিধা হতো আর কি।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনারা বলতে চাচ্ছেন যে তিন হাজার টাকা আজকে আপনারা নেবেন না, সেদিন পাঁচ হাজার নিয়েছেন, আজকে তিন হাজার নেবেন না।
আমাদের মনে হচ্ছে এটা, মানে সবকিছু মিলিয়ে যেটা আসছে। নেবো তো।
না না পারলে নেব না, কিন্তু আমার মনে হচ্ছে যেটা সিঁদুর হবে আর কি।
সিঁদুর, এটা আপনার মনে হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ,
আপনি একটু ভেবে কনফার্ম করুন যে এটাই হবে।
মাঝখানে যেহেতু লাল, সিঁদুরটাই ধরা যায়।
আচ্ছা আচ্ছা, যাই হোক দর্শক, আর কথা বাড়াবো না। আমার আজকে ধাঁধাটা ছিল চারুদিকে বাল, বাল অর্থাৎ চুল, মধ্যখানে খাল, খাল হচ্ছে মাথা শীতে, আর স্বামী আছে যতদিন দিতে হবে ততদিন।
রাইট।
যারা হিন্দু ধর্ম পালন করেন তারা অবশ্যই জানেন যতদিন তার স্বামী বেঁচে থাকেন ততদিন মাথায় সিঁদুর দিতে হয়। এজন্য আমাদের প্রশ্নের উত্তরটা আমাদের আপু, আপনার নামটা?
সাথী,
সাথী আপু আজকে অনেক সুন্দর করে গুছিয়ে দিতে পারেনি, কিন্তু বুঝিয়ে দিয়েছে, উত্তরটা রাইট হয়েছে, তার জন্য থাকছে তিন হাজার টাকা পুরস্কার।
আজকেও তাহলে পেয়ে গেলাম তিন হাজার টাকা।
হ্যাঁ, আপনার ভাগ্যটা ভালো। যদি আমি আবার আপনার কাছে কখনো আসি অবশ্যই এমন সাধারণ কিছু ধাঁধা নিয়ে আসবো যে
আর বেশি করে টাকা নিয়ে আসবেন।
পাঁচ হাজার নিয়ে আসবো।
<laughs> টাকাটা আমি দেবো না, কোম্পানি দিব। যাই হোক দর্শক, আপনারা যারা আছেন বা দেখছেন দেশ থেকে দেশের বাইরে থেকে, সকল সকলের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আমি মুন্না বিন সমশের আরেকটি ধাঁধা নিয়ে আজকে চলে আসছিলাম সাথী আপুর কাছে। সে আজকে ধাঁধার সঠিক উত্তর দিয়ে জয়ী হয়েছে, তার তিন হাজার টাকা পুরস্কার সে নিয়ে গেল। আশা করি আপনারা আমাদের ভিডিওটা বেশি বেশি দেখবেন। যারা এই পেজে ভিডিওটা দেখছেন তাদের কাছে রিকোয়েস্ট থাকবে একটা করে ফলো দিবেন, শেয়ার করবেন, কমেন্ট করে পাশে থাকবেন। আমি মুন্না বিন সমশের নেক্সট টাইম আপনার বাড়িতে আপনার কাছেও ধাঁধা নিয়ে আসতে পারি। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।